জি আলিম ভাই, জি বলুন, আপনার কোনো প্রশ্ন থাকলে বলুন।
শুনতে পাচ্ছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমার 57-র 22টা একটু আলোচনা করলে একটু ভালো হতো। 57 নম্বর সূরা 22 নম্বর আয়াত।
এখানে কি সমস্যা এখানে?
সমস্যা না, ওই আয়াতটা একটু স্ক্রিনে আনলে দেখতে পাবো।
আচ্ছা, 57 নম্বর সূরা হচ্ছে সূরা হাদিদ।
হাদিস।
এখানে বলা হচ্ছে জমিনে এবং তোমাদের নিজেদের মধ্যে এমন কোনো মুসিবত আপতিত হয় না যা আমি সংগঠিত করার পূর্বে কিতাবে লিপিবদ্ধ রাখি না, নিশ্চয়ই এটা আল্লাহর পক্ষে খুব সহজ। তো কি আপনার আপত্তি কোথায়?
না, আপত্তি না। এখানে বলতেছে ওখানে ওখানে কি সময়ের কথা উল্লেখ আছে যে 50,000 বছর আগে আমি এটা লিখিত রাখছি, ওটা কি ওইভাবে উল্লেখ আছে নাকি?
আমি তো পাইলাম না ভাই, আপনি পাইলে আমাকে দেখায় দেন।
যে আমি একটা অনুবাদে ওরকম দেখলাম তো, যে আল্লাহ জমিন সৃষ্টির 50,000 বছর, মানে পৃথিবীর সময়ের 50,000 বছর আগে থেকেই আমাদের সবকিছু লিখে রাখছে, এরকম একটা ইয়ে আছে।
কোন অনুবাদে পাইছেন বলেন, আমরা তাহলে খুঁজে দেখি।
আর এখানে কিভাবে আছে আপনার ওখানে?
আপনি কয়টা পড়তে চান? বয়ান ফাউন্ডেশনটা আমি পড়ে শোনাইলাম। ফজলুর রহমান লিখেছে, পৃথিবীতে এবং তোমাদের নিজেদের মধ্যে যে বিপদ আসে আমি পৃথিবী সৃষ্টি করার আগেই তা লিখিত আছে, নিশ্চয়ই এটা আল্লাহর জন্য সহজ। ভাই আমি কোথাও 50,000 পাইনি, আপনি কোথায় পাইছেন আপনি বলেন, আমি সেটা খুঁজে দেখি।
আচ্ছা আচ্ছা, তাহলে পৃথিবী, হ্যাঁ, পৃথিবী সৃষ্টির আগে লিখে রেখেছে, তাহলে আমাদের এই ভাগ্যটা তাহলে ওইভাবে লিখিত আছে, যা যে যা করবে বা যে যে বা হতে চায়, এই সবকিছু তাহলে লিখিত আছে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, তাই তো মনে হচ্ছে,
তাহলে এই যে অপরাধ যারা করে বা যারা ইয়া করে, এগুলো কি সবই লিখিত?
তাই তো মনে হচ্ছে।
এই জায়গাটা একটু ইয়া মনে হচ্ছে, একটু ভালো করে যদি বোঝা দিতেন।
আপনারা আমি ভালো করে কি করে বোঝাবো বলেন?
তাহলে আমাদের এই যে এরকম দৌড়াদৌড়ি ছুটাছুটি এরকম খামচাখামচি, মানুষ কি করতেছে না করতেছে কত কি করে বেড়াচ্ছে, অথচ আল্লাহ যদি নির্দিষ্ট করেই রেখে দেয় তাহলে আমাদের এত তো আর ওইরকম তো।
জি আলিম ভাই, আপনার নেটে ডিস্টার্ব মনে হয়। যাই হোক, আপনি একটা হচ্ছে যে আমরা যেন এখানে আবার আপনি যদি সূরা ইসে পড়েন, জাসিয়া পড়েন আর হচ্ছে সূরা ফুসসিলাত পড়েন, আপনি বুঝবেন এটা কেন আল্লাহ করছে। তার লজিক, তার আর্গুমেন্ট আল্লাহ নিজেই দিছে, যাতে করে তোমরা অতি আনন্দিত না হও, অতি কষ্ট না পাও। আমার বাবা মারা গেছে, এখন আমি তো কান্নায় ভেঙে পড়তেছি, আল্লাহ রে আমার বাবা যদি ওই গাড়িতে না উঠতো, ওই গাড়িটাই আজকে অ্যাক্সিডেন্ট করলো। এই যে দুদিন আগে যে একটা স্কুলে বিমান দুর্ঘটনা ঘটলো, অনেক মানুষ মারা গেল। তো আমি যদি এটা চিন্তা করি যে আল্লাহ তো বলছে যে সব লিখিত আছে, সুতরাং আল্লাহর এটা লিখিত ছিল দেখেই মারা গেছে, তাহলে কি হবে, এই জিনিসটা যখন আমার মাথায় আসবে তখন আমি কষ্টটা একটু কম পাবো যে না, এটা আল্লাহ লিখিত ছিল দেখে এটা হয়েছে, আমার এত কষ্ট পাওয়ার কিছু নাই। বা আমি যে ভাবতেছি আজকে যদি আমার বাচ্চাটা স্কুলে না যাইতো, এই যে অনুশোচনায় দগ্ধ হওয়া, অথবা আমার বাচ্চাটা বলছিল আম্মু আজকে আমার না স্কুলে যাইতে ইচ্ছা করে না, আমি জোর জবরদস্তি করে পাঠাইছি, এই চিন্তায় অনেকে মানুষ মেন্টাল ট্রমাটাইজড হয়ে যায়, পাগলও হয়ে যায় যে আমার কারণে আমার বাচ্চাটা মারা গেছে, বা আমার কারণে আমার বাবা মারা গেছে, ভাই মারা গেছে, আরে আমি যদি 10টা মিনিট আগে হসপিটালে আনতে পারতাম তাহলে আমার এই আত্মীয়টা মারা যাইতো না। এই যে অনুশোচনায় দগ্ধ হওয়া, এটা যেন আমরা না হই, এটাই আল্লাহ বলে দিয়েছেন যে যাতে করে তোমরা একেবারে দুঃখে ভেঙে চুরে না পড়ো। আমার আয়াত নাম্বারটা এখন মনে নাই দেখে আপনাদের দেখাইতে পারছি না। ওখানে আবার আল্লাহ ওই আর্গুমেন্টটাও দিয়েছেন যে যাতে করে তোমরা অতি আনন্দিত না হও যে আমার একটা ভালো চাকরি হয়েছে, আমার যোগ্যতায় হয়েছে, এই সেই অনেক পড়াশোনা করছি, বা যে আমার ছেলেকে 10টা 5টা টিউটার রেখে দিয়েছি, এত খরচ করেছি, এত টেক কেয়ার করেছি, এই জন্য সে গোল্ডেন এ প্লাস পেয়েছে বা ভালো চাকরি পেয়েছে, ভালো ভাইবা দিয়েছে। এই যে অতি আনন্দিত হওয়া, এটাও যেন আমরা না হই। আমরা যেন মনে করি যে না, এটা আল্লাহ আগে থেকেই লিখে রেখেছিল, সেইভাবেই হয়েছে আর কি, আমার এত মানে ফাপড় নেওয়ার কিছু নাই, আল্লাহ রাব্বুল আলামিনই এটা আমাকে দিয়ে করিয়েছেন বা তার লেখা ছিল দেখি আমি যেন আল্লাহর কাছে শুকরিয়ায় নত হই। তো আমরা যেন আনন্দে একেবারে অহংকারী হয়ে না উঠি, মাথায় উঠে না যাই, আবার দুঃখে যেন ভেঙে চুরে একেবারে পাগল হয়ে না যায়, মেন্টালি ট্রমাটাইজড হয়ে না যাই, সেজন্যই এই লেখার কথাটা আল্লাহ বলে দিয়েছেন, সেটা তাফসির আল্লাহ কুরআনেই দিয়ে দিয়েছেন। এখন এটাকে যদি কেউ ভিন্ন অর্থে নেয়, ও আমি তো চুরি করছি তো আল্লাহ লিখে রাখছে দেখে চুরি করছি, না, এখানে আপনি পাল্টা একটা আর্গুমেন্ট নিতে পারেন, যেটা যদিও কুরআনে নাই, কিন্তু আপনার বোঝার সুবিধার্থে আমি বলছি যে আপনি যে চুরি করবেন না ডাকাতি করবেন এটা আল্লাহ জানে, জানে দেখে লিখে রাখছে, জানে দেখেই সে হচ্ছে আল্লাহ, সে অতীত বর্তমান ভবিষ্যৎ সব জানে। ফেরাউন পৃথিবীতে এসে কি করবে আল্লাহ কি আপনার মনে হয় জানতো না? আমি এসে কি করব, শেখ হাসিনা এসে কি করবে, শেখ মুজিব এসে কি করবে, আপনার কি ধারণা আল্লাহ জানতো না? আল্লাহ জানতো কে কি করবে, সব জানতো। এজন্যই তো তিনি আলিমুল গায়েব, এজন্যই তিনি আল্লাহ। এই ক্ষমতা থাকার কারণেই তিনি আল্লাহ। এই ক্ষমতা না থাকলে তো ভাই তিনি আপনার আমার মতোই একজন আম ইনসান হয়ে যাইত। এই ক্ষমতা আছে এজন্যই তিনি আল্লাহ রাব্বুল আলামিন। তার মানে এই না যে আল্লাহ লিখে রাখছে চুরি করবেন এই জন্য আপনি আজকে রাত্রে আমার বাড়িতে চুরি করছেন, মোটেই তা না। আপনি চোর স্বভাবের বা আমি নিজেই চোর স্বভাবের, এই কারণেই ওটা লিখিত আছে। যাই হোক, এটা তাকদীরে অনেক ডিপ, মানে খুব সেন্সিটিভ বিষয়, তো এটা নিয়ে আসলে অল্প 2-4-5 মিনিট কথা বললে আপনারা অনেকেই এলোমেলো হয়ে যেতে পারেন। এজন্য এটা নিয়ে আমি খুব অল্প কথা বলাটা নিজেই স্বাচ্ছন্দ্য বোধ করি না, কারণ অনেকের মাথার উপর দিয়ে যাবে, গোলায় ফেলবে, কারণ অনেক সেন্সিটিভ, খুব ডিপ নলেজ ছাড়া এই বিষয়গুলো আসলে আপনার ব্রেনে ক্যাপচার করা খুব টাফ, খুব ডিফিকাল্ট। এতে এটা বুঝতে গেলে আপনার কুরআনের নূর আনতে হবে। আজকে যে ফুরকান পড়ছি, ফুরকান আপনার মধ্যে আসতে হবে, নূর আসতে হবে। তা না হলে আপনি এগুলো খুব সিম্পলি আসলে ব্রেনে ধরবে না, সময় লাগবে অনেক। এই জন্য আর বেশি বলবো না, অল্পের মধ্যেই থাক আজকে।